এই মাসে মোটামুটি অনেক খারাপ একটা অবস্থা গেল। রানিং কবুতরের এই প্রথম ডিম জমে নাই এবং এই পেয়ারের ডিম অনেক খোসা পাতলা হওয়ার কারণে জমে নাই, ডিম ভেঙে ফেলেছে। ওদের বাচ্চা এবার নষ্ট হয়ে গেছে, মানে একটু শীত পড়ার কারণে বাচ্চাগুলো নষ্ট হয়েছে। ওদের একটা বাচ্চা আছে, একটা নষ্ট হয়েছে। মানে সব মিলে এবার মানে এই ফেব্রুয়ারি সময়টা অনেক খারাপই গেল, জানুয়ারি থেকে ফেব্রুয়ারি। ওদেরও বাচ্চা ছিল, এখন নাই, ওদের বাচ্চা আছে। তো কিছু কিছু কবুতরের বাচ্চা এবং ডিম সহ একটা ঝামেলা পোহাতে হলো। বিষয়টা হচ্ছে শীতের কারণে আছে, প্রচণ্ড শীতের কারণে ডিমগুলো জমার পরও অনেকটা সময় একটু ত্রুটি তো অবশ্যই আছে, বাচ্চাগুলো বের হতে পারেনি। এবং কিছু বাচ্চা হওয়ার পরও মানে একদম গ্রোথলেস এবং আনঅ্যাক্টিভ ছিল বাচ্চাগুলো, যার কারণে বাচ্চাগুলো মারা গেছে। তো ওগুলো আপনাদের দেখাইনি। হ্যাঁ, কিছু বাচ্চা এখানে রেখেছি আমরা, জাস্ট ওয়াও, টেডি এবং বেনারস সব মিলায় ঠিক আছে। হুম, এই যে এগুলো ডিম এলাকা জমে নাই, রানিং কবুতরের ডিম। তো অ্যাকচুয়ালি এর একটা কারণ আছে, মূলত কারণ হচ্ছে ওয়েদার এবং শীত অত্যন্ত খারাপ গেছে। তো এই কবুতরগুলাকে একদম সুস্থ রাখার জন্য এবং ডিম এবং বাচ্চাদের সমস্যা না হয়, তো শীতের শুরুতেই ওদের কিছু ভিটামিন কোর্স করা লাগে। তো ভিটামিনগুলো আমি বলে দেবো, আপনারা কোর্সগুলো করে নিন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ওদের হচ্ছে কৃমি কোর্সটা করাতে হয়। যদি কৃমি কোর্স কবুতরকে না করান, সেক্ষেত্রে কিন্তু কবুতরের বাচ্চার গ্রোথ ভালো হবে না, কবুতর ঝিমাবে, ঠিকমতো ডিম দেবে না, ঠিকমতো খাবার খাবে না, পায়খানাতে সমস্যা হবে, বিভিন্ন ঝামেলা। তো কবুতরের অবশ্য পঁয়তাল্লিশ দিন থেকে নব্বই দিন, এই তিন মাস বা দুই মাসের মধ্যে বা দুই মাস তিন মাস পর পর অবশ্যই কৃমি কোর্সটা করাতে হবে। আপনার সুবিধা অনুযায়ী করাই নেবেন। এটা হচ্ছে সবচেয়ে উত্তম একটা কাজ কবুতরকে সুস্থ রাখার জন্য। কৃমি কোর্সটা যদি কন্টিনিউ করানো থাকে, কবুতর সুস্থ থাকে, হ্যাঁ মোটামুটি অন্য তেমন কিছু আর করা লাগে না।
এই হলো অবস্থা। তো যে ভিটামিনগুলো দিবেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট কবুতর সুস্থ রাখতে হলে ক্যালসিয়ামের বিকল্প নাই, অবশ্যই ক্যালপ্লেক্স রাখবেন, জিসবেস রাখবেন। হ্যাঁ, এইডি থ্রি ই এই ওষুধটা শীতের সময় সবচেয়ে বেশি কার্যকরী। এটা পরিমাণ মতো দিবেন, বেশি দিলে কবুতর ডিম পারবে বেশি। বাট এই ওষুধটা কবুতর হচ্ছে শরীর গরম রাখে, হুম বাচ্চা হলে বাচ্চার গ্রোথ বৃদ্ধি করে, অনেক উপকার এডি থ্রি এই হচ্ছে মেডিসিনটা। তো মেডিসিন দেখাইলাম না, আপনারা ভিডিওটা ভালো করে মনোযোগ সহকারে শুনবেন এবং আমি বলে দিলাম। এডি থ্রি নিয়ে ভিডিও দেওয়া আছে, ভিডিও করা আছে চ্যানেলে, সার্চ দিলেই পাবেন এডি থ্রির কাজ কি। তো এই হচ্ছে ভিটামিন, ক্যালসিয়াম, হ্যাঁ জাস্ট এগুলো দিয়েই সিম্পল আপনি করাতে পারবেন। প্রত্যেকটা ভিটামিন, যেমন ক্যালসিয়াম আপনি সাত দিন দিবেন, প্রত্যেকটা সাত দিন ছয় দিন দিবেন, হ্যাঁ এরকম করে দিতেই এনাফ। মাসে অন্তত এই শীতের সময় দুইটা মাস, জানুয়ারি ফেব্রুয়ারি তীব্র শীত থাকে, এই সময় কৃমি সহ ভিটামিন কোর্সগুলো করে নেবেন, সারা বছর কবুতর ভালো থাকবে। আমি বলে দিলাম, সারা বছর কবুতর ইনশাআল্লাহ ভালো থাকবে। আর কবুতরকে নিয়মিত গ্রিড খেতে দিবেন। গ্রিড হচ্ছে কবুতরের হজম শক্তি বৃদ্ধি করে, অনেক ক্যালসিয়াম আছে গ্রিডের মধ্যে, সবচেয়ে উপকার। কবুতরের গ্রিড দিতে পারলে এরকম সারা অবস্থায় কবুতর পালন করে, সরি আবদ্ধ অবস্থায় খাঁচার মধ্যে অবশ্যই গ্রিডের কোনো বিকল্প নাই। আর যদি ছেড়ে পালন করেন তাহলে ওরা গ্রিড নিজেরাই খুঁজে খুঁজে বের করে খায়। আর এই আটকানো কবুতর তো আর গ্রিড পায় না, ওদেরকে কিনে এনে গ্রিড খাওয়াতে হয়। তো দর্শক ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং আমার প্রতিদিনের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে অল করে দেবেন, যাতে আমার নোটিফিকেশন খুব সহজে আপনারা পেয়ে যান। খুব ব্যস্ত থাকি, সময় দিতে পারি না, মাত্র এসে খাবার দিলাম, খাচ্ছে। রাত্র প্রায় সাতটা বাজে। তো বেশিরভাগ রাত্রি খাওয়াই কবুতরকে, দিনে এবং রাতে। ভালো থাকবেন দর্শক, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।